আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে অনলাইন থেকে এনআইডি কার্ড ডাউনলোড করতে হয়। অর্থাৎ আজকের ভিডিওটি তাদের জন্য যারা অনলাইন থেকে নতুন এবং পুরাতন কিংবা হারানো এনআইডি কার্ড ডাউনলোড করতে চাচ্ছেন। অ্যান্ড আমরা ফাইনালি দেখব কিভাবে যারা নতুন ভোটার হয়েছেন তারা কিভাবে একটি ভোটার স্লিপের মাধ্যমে অনলাইন থেকে এনআইডি কার্ড ডাউনলোড করবেন। পাশাপাশি যারা এনআইডি কার্ড হারিয়ে ফেলেছেন তারাও এই ভিডিওটির মাধ্যমে আপনাদের হারানো এনআইডি কার্ডটি উত্তোলন করতে পারবেন। তবে মূল প্রসেসটি শুরু করার আগে রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। অ্যান্ড যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
অলরাইট, ব্যাক টু কম্পিউটার। দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন অ্যান্ড ভিজিট করে আপনারা সার্চ বারে টাইপ করবেন services.nidw.gov.bd। আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন অথবা এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি পেয়ে যাবেন। লিঙ্কটাতে ক্লিক করলে সরাসরি আপনারা বাংলাদেশ এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেমের এই সাইটটিতে প্রবেশ করতে পারবেন। দেন নাও প্রবেশ করার পরে আপনারা এখান থেকে রেজিস্টার করুন নামে যে ফার্স্ট অফ অল যে বাটন থাকবে এটাতে আপনাকে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে আপনাকে রেজিস্টার করার যে প্যানেলটি বা সেকশনটা রয়েছে এই সেকশনটিতে নিয়ে আসবে। অ্যান্ড এখান থেকে আপনাদের যাদের জাতীয় পরিচয়পত্রের নাম্বার রয়েছে সেক্ষেত্রে আপনাদের এনআইডি কার্ডের নাম্বারটা এখানে ইনক্লুড করবেন এবং যাদের হাতে একটি ভোটার স্লিপ রয়েছে সেক্ষেত্রে হচ্ছে এখানে ভোটার স্লিপের ফর্ম নাম্বারটা এখানে ইনক্লুড করবেন। তবে যারা ফর্ম নাম্বার অ্যাড করবেন সেক্ষেত্রে হচ্ছে ফার্স্টে এক্সটেনশন এনআইডি এফএন অ্যাড করতে হবে। তবে যারা সরাসরি এনআইডি কার্ডের নাম্বার এখানে ইউজ করবেন সেক্ষেত্রে শুধু এনআইডি কার্ডের নাম্বারটি এখানে ইনক্লুড করলেই চলবে। আমরা এখানে একটি এনআইডি কার্ডের নাম্বার ইনক্লুড করলাম। তারপর হচ্ছে এখানে আপনার জন্ম তারিখটি দিতে হবে। ওকে, এখান থেকে আমরা জন্ম তারিখটি দিয়ে দিচ্ছি। অ্যান্ড জন্ম তারিখটি দেওয়ার পরে নিচে একটি ক্যাপচা নাম্বার থাকবে, আপনাকে সেম ক্যাপচা নাম্বারটি এখানে রিটাইপ করতে হবে। তারপর সাবমিটের উপরে ক্লিক করবেন। তারপর যদি এখানে এরকম একটি প্যানেল আসে বা পপ আপ আসে সেক্ষেত্রে হচ্ছে আপনি জাস্ট এখান থেকে বলের উপরে ক্লিক করবেন। ওকে, বলের উপরে ক্লিক করার পরে নেক্সট ধাপে হচ্ছে আপনার অ্যাড্রেস সেকশনটা ফিল আপ করতে হবে। আপনার এনআইডি কার্ডের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা কি দিয়েছিলেন আপনাকে এখানে আপনার অ্যাড্রেস সেকশনটা ফিল আপ করে দিতে হবে। আমরা এখান থেকে আবেদনকারীর প্রথমে বর্তমান ঠিকানাটা এখানে ফিল আপ করবো, উনি এনআইডি কার্ডে যে ঠিকানা দিয়েছিল বর্তমান। তারপর হচ্ছে স্থায়ী ঠিকানাটা এখানে ফিল আপ করতে হবে এবং অবশ্যই আপনার এনআইডি কার্ডের বর্তমান এবং স্থায়ী ঠিকানা এখানে ফিল আপ করতে হবে। তারপর হচ্ছে আপনাকে নিচে পরবর্তীতে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পর হচ্ছে এখানে আপনি একটি নাম্বার দেখতে পারবেন, যেটা হচ্ছে আপনি ভোটার করার সময় বা ভোটার হওয়ার সময় হচ্ছে আপনি এই নাম্বারটি ইউজ করেছিলেন আবেদনে। এই নাম্বারটা এখানে যদি সচল থাকে আপনি সরাসরি ওটিপি পাঠান এটাতে ক্লিক করবেন এবং চাইলে আপনি যোগাযোগ তথ্য পরিবর্তনে গিয়ে একটি নতুন নাম্বার অ্যাড করতে পারবেন। ওকে, আমরা যেহেতু একটি সচল মোবাইল নাম্বার এখানে ইউজ করছি এবং আবেদনকারীর নাম্বারটিও সচল রয়েছে, সো আমরা সরাসরি কোড পাঠানোর পরে বা কোড পাঠানে ক্লিক করার পরে আমাদের মোবাইল ওটিপি কোডটা চলে আসছে, সেক্ষেত্রে আমরা কোডটা এখানে বসিয়ে দিলাম এবং কোড বসানোর পরে পরবর্তীতে ক্লিক করবেন। অ্যান্ড ক্লিক করার পরে হচ্ছে আপনাকে এখানে বাকি প্রসেসটা কমপ্লিট করার ক্ষেত্রে আপনাকে আপনার মোবাইলে একটি এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তারপর এখানে যে আপনারা কিউআর স্ক্যানটা দেখতে পাচ্ছেন বা একটা বারকোড এখানে আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আপনাকে আমি দেখাচ্ছি কি করতে হবে। সেক্ষেত্রে আমরা মোবাইলের প্লে স্টোরে চলে আসলাম অ্যান্ড আসার পরে এখানে আমরা সার্চ করব এনআইডি ওয়ালেট। প্লে স্টোরে আপনি জাস্ট এনআইডি ওয়ালেট লিখে সার্চ করবেন। তারপর হচ্ছে আপনার সামনে এনআইডি ওয়ালেটের এই অফিসিয়াল অ্যাপসটি চলে আসবে। আপনারা লোগোটি লক্ষ্য করে হচ্ছে এটিকে ইনস্টল করে নেবেন। তারপর সরাসরি আপনি এটিকে ওপেন করবেন অ্যান্ড এনআইডি ওয়ালেটটি ওপেন করার পর আপনি এগ্রি অ্যান্ড কন্টিনিউতে প্রেস করবেন। ওকে, আমরা এখান থেকে নিচে এগ্রি অ্যান্ড কন্টিনিউ নামে একটি বাটন দেখতে পাচ্ছি গ্রিন কালারে, আমরা এগ্রি অ্যান্ড কন্টিনিউতে প্রেস করব। প্রেস করার পর এখানে টার্ন অনের উপরে ক্লিক করবেন, তারপর অ্যালাউ করে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনার সামনে একটি ক্যামেরা সেকশন চলে আসবে, আপনি বারকোডটাকে এখানে স্ক্যান করবেন। স্ক্যান করার পরে স্টার্ট ফেস স্ক্যান এখানে একটি বাটন রয়েছে গ্রিন কালারের, আমরা এখান থেকে স্টার্ট ফেস স্ক্যানের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর হচ্ছে যার এনআইডি কার্ড ডাউনলোড করবেন তার ফেসের প্রথমে ফ্রন্ট সাইড আপনাকে স্ক্যান করতে হবে, তারপর রাইট সাইড, তারপর হচ্ছে লেফট সাইড, তারপর হচ্ছে একবার চোখের পলক ফেলতে হবে। এভাবে যখন প্রপারলি আপনি ক্যান্ডিডেটের বা অ্যাপ্লিক্যান্টের আপনি ফেসটা প্রপারলি স্ক্যান করতে পারবেন, এখানে যখন প্রসেস হবে তারপর হচ্ছে আপনি এখানে ওকেতে প্রেস করবেন অ্যান্ড সাইকেলটা প্রসেস করার পরে বা স্ক্যানটা প্রসেস করার পরে আপনি এখানে একটু ওয়েট করবেন অ্যান্ড ওয়েট করার পরে আপনি দেখতে পারবেন যে এনআইডির যে ড্যাশবোর্ড সেটা আপনাকে নেক্সট ধাপে নিয়ে আসবে। অ্যান্ড নেক্সট ধাপে আসার পর হচ্ছে এখানে একটি পাসওয়ার্ডের সেকশন দেখতে পারবেন। আপনি চাইলে এখানে সরাসরি এড়িয়ে যান যে বাটনটি রয়েছে এটাতে ক্লিক করে এনআইডি কার্ডের ড্যাশবোর্ডে প্রবেশ করতে পারবেন, অথবা আপনি যদি চান যে এখানে একটি পাসওয়ার্ড সেট করবেন অ্যান্ড সেট পাসওয়ার্ডের উপরে ক্লিক করলে সুবিধা হচ্ছে আপনি যদি ইউজার আইডি পাসওয়ার্ড সেট করেন পরবর্তীতে আপনি এনআইডি কার্ডের ড্যাশবোর্ডে সরাসরি ইউজার আইডি পাসওয়ার্ডের মাধ্যমে লগ ইন করে আপনি অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ফেস স্ক্যানটা প্রয়োজন হবে না। ওকে, আমরা এখানে একটা ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড এখানে সেভ করে দেব, যাতে করে পরবর্তীতে আবেদনকারী সরাসরি মুখের স্ক্যান ছাড়া সরাসরি ওনার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারে অ্যান্ড প্রবেশ করে চাইলে উনি পরবর্তীতে আবার অন্য এনআইডি কার্ডটা ডাউনলোড করতে পারবেন। ওকে, জাস্ট এখানে আপনি আপডেটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনি প্রোফাইল সেকশনের মধ্য থেকে বা হোম সেকশনের মধ্য থেকে নিচের দিকে স্ক্রল করলে ডাউনলোডের অপশন পেয়ে যাবেন। এখানে জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করুন নামে যে বাটন থাকবে এটাতে ক্লিক করলে আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে আবেদনকারীর এনআইডি কার্ডটি পিডিএফ আকারে পেয়ে গেলাম। তো এভাবে আপনারা যারা নতুন ভোটার হয়েছেন কিংবা এনআইডি কার্ড হারিয়ে ফেলেছেন, এভাবে আপনারা অনলাইন থেকে আপনাদের এনআইডি কার্ডটি কালেক্ট করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।